সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়ার ভবানীপুর ইউনিয়নের বাতাইছড়ী পুরাতন বাজারে জোরপূর্বক জমি দখলের অভিযোগ পাওয়া গেছে। অভিযোগকারী মোহাম্মদ জহিরুল ইসলাম, পিতা সাদিকুর রহমান বলেন, বাতাইছড়ী পুরাতন বাজারে পৈতৃক সূত্রে পাওয়া তার নিজস্ব ভোগ দখলীয় জমি চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার টোটাগড় ভূঁইয়াবাড়ির মৃত আব্দুল মজিদ ভূঁইয়ার ছেলে মোহাম্মদ ইউনুস ভূঁইয়া তা ও অজ্ঞাত তিনজন মিলে বাজারের সরার বাজার রোডে বড়হাঙ্গিনা মৌজার বিএস একশো দশ, দাগ নং একশো সাতচল্লিশ এর আন্দরে ছয় শতক ভিটি জায়গা দখলের অপচেষ্টা চালায়। এ সময় জহিরুল ইসলাম তাদেরকে বাধা প্রদান করলে ইউনুস সহ তার সাথে থাকা লোকজন তাকে আক্রমণ করে। এমত অবস্থায় জহিরুল ইসলাম বরুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন এবং ও তার অভিযোগের প্রেক্ষিতে বরুড়া থানার পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়ে ইউনুস সহ তার সাথে লোকজনকে ঘটনাস্থল থেকে তাড়িয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ বিষয়ে এলাকাবাসী বলেন,
আপনার
আমার নাম হারেস মিয়া।
ভাই, এই জায়গাতে ঘরটা কে করতেছে?
ঘরটা করতে এসে জায়গা হয়েছে জবেদ আলীর,
হুম।
আর করতে আছে ইউনুসে, করাইতে আছে এটি
ইউনুস কে?
জবেদ আলীর বাগিনা। আমরা এন চৌত্রিশ শতক ফানি।
হুম।
আমি আনসর আলীর নাতি, আনসর আলীর জিহির কাছে চৌত্রিশ শতক পাই, বুঝুননি?
হ্যাঁ,
এই এরই
এখন আপনারা কি চান?
আমরা জায়গা চাই।
এই জায়গার মালিক কে?
এটার মালিক হলো জবেদ আলী।
জবেদ আলী।
জবেদ আলী
এই ঘরটা করতেছে কে?
জবেদ এটা ঘরটা ঘরটা করাইতেছে ইউনুস, অন্য লোক দিয়ে করাইতেছে।
কে করাইতেছে? ইউনুস জবেদ আলী কি হয়?
উনি যে জবেদ আলী বাগিনা হয়,
এটা সে কি সূত্রে এটা এই জায়গাটাতে ঘর করতে চাইতেছে সে?
উনি চাইতেছে ওনার দলিল আছে, দলিল আছে যে ওনার দলিল পিছন দিয়ে আছে। এমনকি আমার এই জায়গায় কিনে আছে দুশো শতক, আমারটা বাধা দেয় নাই, বাকিটা জবেদ আলী জবেদ আলী জবেদ আলী মেয়ে ছেলে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রকৃত জায়গা যাবে তাহলে
এত জোরপূর্বক জবেদ আলী ভাগিনা ঘর করতেছে।
হ্যাঁ, ওনারা গিয়ে দিয়ে রেকর্ড রেকর্ড কবরস্থান রেকর্ড করেছে, কবরস্থান রেকর্ড হয় না, কিন্তু ওনার নাম রেকর্ড জবেদ আলীর নামে ওনারা খারিজ করেছে টাকা দিয়ে, তহসিল অফিসে টাকা দিয়েছে ছয় শতক।
তারা একটু অসহায় দেখে সব মাথাকে তারা খাই লিত স্যার, সবাই খাইলে
হুম,
কিন্তু যে তারা যে দশ বছর ধরে ইয়ে করছে, বানাবত করছে, কিন্তু এখন দল দিতে পারে নাই ইউনুস।
সবাই গা।
কিন্তু ওই দিক দিয়ে বিক্রি করছে, তিন মাসের দল দিয়ে দিচ্ছে, কিন্তু এটা দিতে পারে না দশ বছর আজকে, দশ বছর তারা ঘুরে দিয়েছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদেকুর রহমান। এই সম্পত্তিটা হলো হাজারা বিবির। হাজারা বিবি ছিল আমার বড় বোন। হাজারা বিবি উনিশশো একাত্তরে মারা যাওয়ার পরে পিতা আনসর আলী তার থেকে এবং তার আম্মার থেকে, হাজারার আম্মা জবেদার থেকে চৌত্রিশ শতক সম্পত্তির মালিক।
এই পাঁচ একর উনপঞ্চাশ শতক সম্পত্তি জবেদ আলী প্লাস জবেদ আলীর বোন, জবেদ আলীর ভাই বিক্রি করতে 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 এখানে এসে মানে বাইশ শতক জায়গা রয়েছে। আমাদের এই সম্পত্তিটা বাটোয়ারা মামলা চলতেছে, দেওয়ানি মামলা চলতেছে। এই সম্পত্তিটা আমাদের কাছে চৌত্রিশের মধ্যে বারো শতক রেকর্ড হয়েছে আমাদের নামে, আর বাকিটা তারা আমাদের নামে রেকর্ড করবে বলে তারা মিথ্যা কথা বলে আরেকজনের নামে রেকর্ড করছে। তো এইখানে ছয় শতক সম্পত্তি হলো জবেদ আলীর নামে রেকর্ড হয়েছে। এখন ইউনুস নামীয় এক ব্যক্তি একটা সিন্ডিকেটের কাছে, যারা এই দেশের ভূমিদস্যু, তাদের কাছে কি করছে, একটা কন্ট্রাক্ট করছে, একটা স্টাম্প করছে, ওই দস্যুদেরকে দিয়ে এখানে ঘর করতেছে। আমরা নিষেধ করতে চাইলে আমাদেরকে মেরে ফেলবে, আমার ছেলেকে মেরে ফেলবে, নানাভাবে হয়রানি করবে, এই নানাভাবে হয়রানি করবে এই বলে ধমকি হুমকি দেয়। যার জন্য আজকে আমরা বঙ্গজননী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং আমাদের এমপি মহোদয়, উপজেলার চেয়ারম্যান এবং সর্বস্তরের প্রশাসন থেকে সবার কাছে আমরা ন্যায় বিচার চাই, যেন সঠিকভাবে যদি কাগজপত্র বন্টনে আমরা পাই, আমাদের সম্পত্তিটা যেন আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। এই জন্য সকলের কাছে আকুল আবেদন। আসসালামু আলাইকুম।